হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর নিজের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, দেখে নেব প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল কি শুভেচ্ছা বার্তা তোমাদের জন্য সেন্ড করছেন। ওকে, চলো। Thank you universe, thank you angel, thank you. প্রভাতী শুভেচ্ছা কি জানাতে চাইছো আমার ভিউয়ার্সদের? Thank you, thank you. প্রভাতী শুভেচ্ছা আমার ভিউয়ার্সদের কি জানাতে চাইছো? প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা আমার ভিউয়ার্সদেরকে কি জানাতে চাইছো? কি জানাতে চাইছো ইউনিভার্স অ্যাঞ্জেল? প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা আমার ভিউয়ার্সদের জন্য কি শুভেচ্ছা আছে আজকে? প্রভাতী শুভেচ্ছা। Thank you universe, thank you angel, thank you, thank you, thank you universe, thank you angel. প্রভাতী শুভেচ্ছা কি জানাতে চাইছো আমার ভিউয়ার্সদের? Thank you, thank you universe, thank you angel. প্রভাতী শুভেচ্ছা কি জানাতে চাইছো আমার ভিউয়ার্সদের? কি জানাতে চাইছো প্রভাতী শুভেচ্ছা? প্রভাতী শুভেচ্ছা। Thank you, thank you universe, thank you angel, thank you, thank you. চলো কার্ড আমি বিছিয়ে নিয়েছি, এবার কার্ড তুলব। চলো। Thank you, thank you universe, thank you, thank you. প্রভাতী শুভেচ্ছা। সাকসেস, সাকসেস কিসের জন্য সাকসেস? কিসের success? Please clarify success, please clarify success, আচ্ছা, টু অফ ওয়ান্ডস, তুমি যেটার দিকে তাকিয়ে আছো সেখানেই সাকসেস পাবে। তুমি তোমার কমফোর্ট জোনে বসে যেখানে তাকিয়ে আছো, যেটা চাইছো, যেখানে যেতে চাইছো, পৌঁছতে চাইছো, বা যদি কিছু, যদি এটা ভাবছো যে তোমার কাছে কিছু আসবে, তোমার কাছে কেউ এসে পৌঁছাক, কেউ কিছু বলুক, তোমার কাছে আসুক, বা তুমি কাউকে কিছু বলো, কারোর কাছে যাও, বা কোনো বিদেশে কোথাও যাওয়ার জন্য অপেক্ষা করছো, বা বাইরে কোনো জবের জন্য ওয়েট করছো, যারই জন্য তুমি ওয়েট করে আছো এবং যাকে তুমি মিস করছো, এখানে মিসিং এনার্জি রয়েছে, যে মানুষটিকে তুমি মিস করছো সেখানে তুমি সাকসেস পাবে। যেখানে তুমি শুধু মিস, হ্যাঁ মিস তো বটেই, মিস করছো সেখানে সাকসেস পাবে। এখানে ওয়েটিংকেও বোঝাচ্ছে, এখানে তুমি কোনো কিছুর জন্য ওয়েট করছো, ওয়েট, তো যেখানে তুমি যে বিষয়বস্তুর জন্য ওয়েট করছো সেখানে সাকসেস পাবে। যে বিষয়বস্তুটার জন্যেই তুমি এত অপেক্ষা, তোমার চারিদিকে তুমি তাকিয়ে আছো, বা তুমি কোনো একটা কিছুকে যে সিচুয়েশানের জন্য ওয়েট করে আছো, যে এই সিচুয়েশানটা এরকম হলে আমি এরকমটা করব, সেই সিচুয়েশানটা তুমি সাকসেস পাবে, সেই সিচুয়েশানটা তোমার সাথে হবে। হ্যাঁ, আগামী দিনে তুমি যেটা চাইছো সেটাই হবে। কেউ হয়তো ট্রাভেলিংয়ের জন্য ওয়েট করে আছো, তাহলে ট্রাভেলিং হবে। দূরে কোথাও যাওয়ার জন্য, বাড়ি শিফট করার জন্য, কারোর কারোর কেউ হয়তো ফ্ল্যাট, নতুন ফ্ল্যাট কিনতে চাইছো, যেখানে আছো সেটাকে সেখান থেকে শিফট হয়ে যেতে চাইছো, তাহলে সেখানে সাকসেস আসবে। কারোর কারোর জন্য তুমি কারোর কাছে যেতে চাইছো, কাউকে কিছু বলতে চাইছো, কিন্তু এখনও সঠিক সময় আসেনি বলে মনে করছো, তো সেখানে সাকসেস আসবে আগামী দিনে। বা কেউ তোমার দিকে আসবে, এখন সঠিক সময় নয় বলে আসছে না, কেউ তোমার দিকে আসবে, এসে তোমায় কিছু বলবে, সেখানে সাকসেস আসছে। Okay, thank you, thank you, thank you, thank you. প্রভাতীর শুভেচ্ছা। আমার ভিউয়ার্সদের জন্য কি বার্তা within the next few weeks? কি হতে চলেছে within the next few weeks, কিছু সপ্তাহের মধ্যে? Please clarify within the next few weeks, please clarify within the next few weeks. আচ্ছা, টেন অফ সোর্ডস, Please clarify Ten of Swords. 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 আচ্ছা, তুমি যদি এটা তুমি যদি কোনো সিচুয়েশান যেটা তোমাকে এক তোমাকে একদমই সার্ভ করছে না, ওয়ার্কআউট করছে না, তোমাকে ব্যাকস্টেপ করা হয়েছে বলে মনে হচ্ছে, চিট করা হয়েছে, ঠকানো হয়েছে সিম্পলি, তো তুমি সেই জায়গাটা থেকে ফাইনালি কিন্তু বেরিয়ে যাচ্ছ। তুমি হয়তো বেরোতে চাইছিলে, তুমি হয়তো তুমি যেখান থেকে ফ্রি হতে চাইছিলে, এটা এটা কর্মজীবনও হতে পারে বা এটা কোনো রিলেশনশিপও হতে পারে, তুমি যেখান থেকে ফ্রি হতে চাইছো সেইটা এন্ড হচ্ছে। তুমি যেখান থেকে ফ্রি হতে চাইছো সেখান থেকে বেরোতে পারছো। Within the next few weeks তুমি যে সিচুয়েশানটাই থাক, যে সিচুয়েশন, শুধু রিলেশনশিপ কেন, কোনো একটা সিচুয়েশানে হয়তো তুমি স্টাক হয়ে গেছো, সেখান থেকে বেরোতে পারছো না, কিন্তু তোমার মনে হচ্ছে আমি এখান থেকে বেরোতে চাই, তাহলে কিছু সপ্তাহের মধ্যেই তুমি সেখান থেকে বেরিয়ে ফ্রি হয়ে যেতে পারবে। এখানে ফ্রি হওয়ার ব্যাপার, তুমি নিজেই চাইছো যে ফ্রি হতে, তো সে সেই চ্যাপ্টারটা তুমি ক্লোজড করছো। আগামী কিছু সপ্তাহের মধ্যেই সেটা হচ্ছে। হুম, ন সপ্তাহ হতে পারে, ন সপ্তাহ লাগতে পারে, ন দিন থেকে ন সপ্তাহের মধ্যে এই ঘটনাটা ঘটবে। তুমি যেখান থেকে ফ্রি হতে চাইছো সেখান থেকে তুমি ফ্রি হয়ে যেতে পারবে। Thank you. প্রভাতী শুভেচ্ছা আমার ভিউয়ার্সদের জন্য। Don't stop, universe বলছেন, অ্যাঞ্জেল বলছেন, থেমে থেকো না। কি ব্যাপারে থেমে থেকো না? Thank you. Clarify don't stop, clarify don't stop, please clarify don't stop. Okay, তুমি কারোর দিকে আসতে চাইছো বা কেউ এখানে তোমার দিকে আসতে তো চাইছে, কেন কি নাইট অফ কাপস খুব সুইট এনার্জি। দেখো ফুলটা হাতে নিয়ে ছেলেটি অপেক্ষা করছে, এখানে একটা ছোট্ট চিঠি রাখা আছে, কিন্তু ঘোড়াটায় সে এখনও চড়েনি, দাঁড়িয়ে আছে। তার মনে হচ্ছে এখনও সঠিক সময় নয়, বা সে একটু রেস্ট নিচ্ছে, সে একটু বসে আছে, কিন্তু তার মনের মধ্যে আছে ভালোবাসা এবং এই গোলাপ সে তাকেই দিতে চায় যাকে সে ভালোবাসে। তো এটা তুমি হতে পারো বা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারেন যে এটা তিনি বসে আছেন, বা এটা তুমিও হতে পারো যে তুমি কাউকে ফুলটা দেওয়ার জন্য বসে আছো এবং ভাবছো সঠিক সময় নয়। তো ইউনিভার্স অ্যাঞ্জেল বলছেন don't stop, থেমে থেকো না, বসে থেকো না, তুমি এগিয়ে যাও এবং ফুলটা তাকে তুমি দাও, যাকে দিতে চাইছো এটা তারই জন্য, এটা তাকে দাও, বসে থেকো না, ওয়েট করার কোনো দরকার নেই।
আর যদি এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষ হন, তাহলে তিনি আসছেন, তিনি থেমে নেই, তিনি আসছেন, তিনি রেডি হচ্ছেন, তিনি অন the way, তিনি রেডি হচ্ছেন তোমার দিকেই আসার জন্য। বা তুমি যদি মনে করছিলে কোনো সম্পর্ক এবার শেষ করে দেবে, আর সম্পর্কটা কিছুতেই ওয়ার্কআউট করছে না, তো don't stop, এখানে থেমে যেও না, ওকে, থেমে যেও না। বা এটা আরেকটা চ্যানেল হলো, এটা হয়তো কারোর জন্য খুব টক্সিক কোনো সম্পর্কে তুমি আছো, টক্সিক কোনো ম্যারেজে তুমি আছো, কিন্তু সেখান থেকে তুমি বেরোচ্ছ না, তুমি বুঝতেই পারছো যে সেটা তোমাকে ওয়ার্কআউট করছে না, কিন্তু তুমি বেরোচ্ছ না। তোমার জীবনে হয়তো নতুন কোনো ভালোবাসা তুমি বুঝতে পারছো, ফিল করছো কেউ তোমাকে ভালোবাসে, কিন্তু তাও তুমি ওই পুরনো টক্সিক মানুষটার মধ্যেই আটকে আছো। তো ইউনিভার্স অ্যাঞ্জেল বলছেন এটা কারোর কারোর জন্য মেসেজ, যাদের তারা ঠিক বুঝতে পারবে। ইউনিভার্স বলছেন এই যন্ত্রণাময় সিচুয়েশনটা তুমি চুজ করছো, তাই তুমি এত কষ্ট পাচ্ছ, এটা তুমি চুজ করছো, তো থেমে থেকো না। নতুন অনেক কিছু অফার, অনেক কিছু সারপ্রাইজ গিফট তোমার জন্য আমি সেন্ড করছি, তুমি সেই দিকে এগিয়ে যাও। আগামীতে তোমার জীবনে আরও অনেক গিফট আছে, অনেক সারপ্রাইজ ওয়েট করছে তোমার জন্য, তুমি সেদিকে এগিয়ে যাও। তুমি কেন থেমে আছো এই টক্সিক মানুষটা বা টক্সিক সিচুয়েশানের মধ্যে? তুমি এগিয়ে যাও, তোমার জন্যও ভালোবাসা আছে। তুমি যে ভালোবাসা ডিজার্ভ করো সেটা দেওয়ার জন্য বা বোঝানোর জন্যে কেউ আসছে বা আছে, তুমি তার দিকে তাকাও। ওকে বন্ধুরা, এটাও কারোর জন্য message. Thank you, thank you. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা। ইয়েস, এখানে ইয়েস কেন এলো? Please clarify yes, please clarify yes, please clarify yes. এটা কেন ইয়েস এলো জানো বন্ধুরা? এই যে আগের মেসেজটা আমার পরে যেটা চ্যানেল হলো, এটা তাদের জন্য যারা সত্যিই ফোর অফ কাপসের এনার্জিতে বসে আছো, কোনো সিচুয়েশান, কোনো মানুষ তোমাকে সার্ভ করছে না, তাও তুমি সেইখানেই আটকে বসে আছো, সেখান থেকে বেরোনোর কোনো চেষ্টা করছো না। আমরা যখন কোনো কিছুতে কষ্ট যন্ত্রণায় থাকি, তখন আমাদের উচিত সেই সিচুয়েশান থেকে বেরিয়ে গিয়ে নিজের জীবনকে, নিজের সোলকে কোনো অন্য কোনোভাবে, অন্য কোনোভাবে চুজ আ নিউ ডাইরেকশন, অন্য কোনো ডাইরেকশানে গিয়ে নিজের সোলকে শান্তি দেওয়া, আনন্দ দেওয়া বা নিজেকে আনন্দ দেওয়া। যেটা সার্ভ করছে না সেটাকে ত্যাগ করো, ত্যাগ করে আনন্দের জীবনকে চুজ করো। আমাদেরকে না বন্ধুরা চুজ করতে হয়। আনন্দ শান্তি কোনো কিছুই প্লেটে করে আমাদের সার্ভ করা হয় না, ওটা আমাদেরকে চুজ করে নিতে হয় যে হ্যাঁ এখানে আমার হচ্ছে না, তবে ওখানে চুজ করি, ওখানে আমি শান্তি পাবো, ঠিক আছে আমি ওটাকেই চুজ করব।
তো এইরকম একটা ব্যাপার। তো এখানে ইয়েস, এই যে লাস্টের অ্যান্সারটাই তোমাদের আরও মানে যাদের জন্য তাদেরকে আরও গভীরভাবে অ্যাঞ্জেল বলছেন যে এখান থেকে বেরো, ফোর অফ কাপসের এনার্জি থেকে বেরিয়ে এসো। এই মন খারাপের এনার্জি, হতাশার এনার্জি, ইমোশনালি কোনো ফুলফিলমেন্ট নেই, তাও সেখানে আটকে আছো, ওয়াই, কেন? সেখান থেকে বেরিয়ে এসো। ইয়েস, এটা তোমাদেরই মেসেজ, এটাই অ্যাঞ্জেল দেখালো, বেরিয়ে এসো। প্রভাতী শুভেচ্ছা আমার অ্যাঞ্জেলদের জন্য। আমার ভিউয়ার্সরাও এক একটা অ্যাঞ্জেল, এক একটা পরী, কিন্তু তারা ভালোবাসার পরী, ভালোবাসার পরী। ট্রাস্ট, বিশ্বাস রাখতে বলা হচ্ছে। Please clarify trust, please clarify trust. অর্থনৈতিক দিক থেকে যদি খুব সমস্যা ভোগ করছো না, অর্থ কিছুতেই সঞ্চয় করতে পারছো না, অর্থনৈতিক দিক থেকে যদি কোনো যন্ত্রণায় আছো, তাহলে বিশ্বাস রাখো সব ঠিক হয়ে যাবে। বা কোনো মানুষ, কোনো সিচুয়েশান যেটা তোমার ভীষণ প্রিয় এবং তাকে তুমি যেতে দিতে চাও না, তাহলে বিশ্বাস রাখো একদিন সব ঠিক হয়ে যাবে। যেটাই তোমার জীবনে খুব মূল্যবান বলে তুমি মনে করছো, সেটা তোমারই থাকবে। যেটাই তোমার জীবনে তুমি মনে করছো খুব মূল্যবান, তুমি তাকে কিছুতেই হারাতে চাও না, তাকে তুমি আগামীতেও হারাবে না। বিশ্বাস রাখো, অ্যাঞ্জেল সেই মানুষটি বা সেই সিচুয়েশান যা কিছু সব তোমাকে ফিরিয়ে দেবেন। ওকে বন্ধুরা, এখানে আরেকটা জিনিস চ্যানেল হচ্ছে, কথা চ্যানেল হচ্ছে, তো বলতেই হবে। মানিকে অ্যাট্রাক্ট করার আরেকটা পদ্ধতি হচ্ছে, ধরো তুমি তোমার তুমি কিছু একটা জিনিস কিনছো, কিন্তু তুমি যদি বেশি বার্গেনিং করো, সেই মানুষটা যে টাকা দিয়ে তোমাকে সেটা বিক্রি করতে চাইছে, সে যে যেটা বলছে সেটাই মেনে নেওয়া উচিত। কেন কি সেটা তার কাছে মনে হচ্ছে ওটাই সঠিক, ওটা সে ডিজার্ভ করে, তাই সে সেই মূল্যটা তোমাকে বলছে। তুমি যদি কাউকে নির্দ্বিধায় সে যেটা ডিজার্ভ করে বলে মনে করছে, তার কর্মের দাম, সেটা যে কোনো কর্ম হতে পারে, কেউ তোমার বাড়িতে কাজ করতে এসছে, সে বলছে দাদা বা দিদি আমার এইটা চাই, মানে এইটাই আমার মানে এই যে আমি কাজটা করলাম, এটাই আমি তার জন্য পারিশ্রমিক, তাহলে না কোনো দ্বিধাদ্বন্দ্ব করবে না, সঙ্গে সঙ্গে সেটা দিয়ে দেবে। এটাই মনে করবে হ্যাঁ এটা ওর পারিশ্রমিক, ও করেছে, ও ডিজার্ভ করে। তাহলে তুমি যেটা ডিজার্ভ করো সেটা ইউনিভার্স তোমাকে তাড়াতাড়ি দেবেন। আমরা যখনই বার্গেনিং করি বা মনে করি যে ও আমার থেকে ঠকিয়ে নিচ্ছে, বেশি নিচ্ছে, ও এত টাকা ডিজার্ভ করেই না, ও আমাকে ঠকাচ্ছে, এত টাকা কেন নেবে, এখানে ইউনিভার্সও কিন্তু তোমাদের সাথে ওরকমটাই করবেন। তো একদম এরকমটা করবে না। মানি অ্যাট্রাক্ট করার এটা কিন্তু একটা বিশাল ভালো পদ্ধতি, যে যে যেটা পারিশ্রমিক হিসাবে চাইছে, পারিশ্রমিক বা একটা কিছু জিনিস বিক্রি করছে তোমার কাছে, তুমি সেটা সেই দামটা তৎক্ষণাৎ তাকে দিয়ে দেওয়া। তাহলে তোমার তুমিও যেটা ডিজার্ভ করো, তুমি যেটা ডিজার্ভ করো, ইউনিভার্সও তোমাকে সেইটাই দেবেন, খুব শীঘ্রই তোমাকে ফিরিয়ে দেবেন। ওকে বন্ধুরা, এইভাবেও আমরা মানিকে অ্যাট্রাক্ট করতে পারি। এখানে এখানে কিছু মানুষ হয়তো হতে পারে অর্থ নিয়ে খুব চিন্তায় রয়েছে, সেই জন্যে হয়তো ইউনিভার্স এটা আমাদেরকে বল আমাকে দিয়ে বলালেন। আর ফ্রিতে কিছু নেবে না, ফ্রিতে কিছু করবে না, ফ্রিতে কিছু নেবেও না। ফ্রি নেওয়া মানেও কিন্তু সে অর্থকে অ্যাট্রাক্ট করতে পারে না। ওকে বন্ধুরা, thank you, thank you universe. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা। নো নো কেন এসছে? Please clarify no, please clarify no. No কেন এসছে? ডেভিলিশ মেন্টালিটি রেখো না। দেখো বন্ধুরা, খারাপ ভাবার কিছু নেই, আমাদের প্রত্যেকের মধ্যে, আমার মধ্যেও আছে, সবার মধ্যে থাকে। আমরা আমরা হিউম্যান, আমাদের মধ্যে শ্যাডো এবং লাইট দুটো সাইড থাকবেই থাকবেই। এবং আমাদের আমাদের কাজটা কি, ওই শ্যাডো সাইডটাকে, সাইডটার যাতে মৃত্যু হয়, ওই শ্যাডো সাইটের উপরে যাতে আমরা কন্ট্রোল করতে পারি শ্যাডো সাইডটাকে এবং অ্যাকসেপ্ট করতে পারি, সেটাই আমাদের কাজ। তো এখানে কোনো ডেভিলিশ মানসিকতাকে প্রশ্রয় দিও না। সেটা তোমার হতে পারে বা তোমার আশেপাশের পরিচিত বা কোনো প্রিয় মানুষও হতে পারে, তার মধ্যেও যদি কোনো ডেভিলিশ আচার আচরণ ব্যবহার থাকে তাহলে তাকে প্রশ্রয় দিও না। হ্যাঁ, অতি রাগ, অতি রাগ, খারাপ ব্যবহার, বাজে কথা বলা, আসক্তি, কোনো কিছুর প্রতি আসক্তি, কোনো নেশার প্রতি আসক্তি, এগুলোকে প্রশ্রয় দিও না। হ্যাঁ, এটাই বলছেন অ্যাঞ্জেল। প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা, আর কি প্রভাতী শুভেচ্ছা? Wait, please clarify wait, please clarify wait, please clarify wait. আরেকটা চাইছি, এখানে আসতে চাইছে। আচ্ছা, প্লিজ ক্ল্যারিফাই ওয়েট। ঈশ্বর, ইউনিভার্স বলছেন একটু ওয়েট করো, তোমার জীবনে একটা নিউ বিগিনিং আসছে, একটা নতুন শুরু আসছে, যেটা খুব প্যাশনেটলি হবে এবং কোনো মাস্কুলাইন এনার্জি তোমার দিকে এগোচ্ছে অ্যাকশন নেওয়ার জন্য। কিং অফ ওয়ান্স, তোমার দিকে অ্যাকশন নেওয়ার জন্য কোনো মাস্কুলাইন এনার্জি কিন্তু এগিয়ে এগিয়ে আসছে অ্যাকশন নেওয়ার জন্য, তোমাকে তোমাকে প্রোভাইড করার জন্য, এফোর্ট দেওয়ার জন্য, কেন কি তিনি তোমার প্রতি খুবই আকর্ষিত। হ্যাঁ, তুমি হয়তো তাকে খুব ম্যানলি ফিল করাও, তোমার চোখে সে যেটা দেখেছে সেটা কারোর চোখে হয়তো দেখেনি। তুমি যাকে তুমি তাকে যে ইম্পর্টেন্ট ফিল করাও সেটা হয়তো অন্য অন্য কোনো মানুষের চোখে সে দেখতে পায়নি। এই মানুষটি হয়তো খুব ইনঅ্যাক্টিভ ছিল তোমার প্রতি, এখনও হয়তো আছে, তাই জন্যই এসছে ওয়েট। একদম ইনঅ্যাক্টিভ তুমি এনাকে দেখেছো, খুব কোল্ড বিহেভিয়ার করতে হয়তো এনাকে তুমি দেখেছো, কিন্তু ইনি এনার মধ্যে সেই আগুনকে আবার জ্বালানো হয়েছে। হ্যাঁ, তোমাকে ফিরে পাওয়ার আগুন এনার মধ্যে আবার জ্বলতে শুরু করেছে এবং ইনি আসছেন। কোনো ম্যাসকুলাইন এনার্জি তোমাদের দিকে আসছে, ওয়েট করো, এখানে একটা নিউ বিগিনিং হবে। আচ্ছা, এখানে ম্যাসকুলাইন এনার্জি বলছি, তার মানে যে সবসময় পুরুষ হতে হবেই তা নয়, একজন নারীর মধ্যেও কিন্তু ম্যাস মানে মাস্কুলাইন এনার্জি থাকে। হ্যাঁ, এটা বলে রাখলাম। তো ওয়েট করো, জীবনে একটা নিউ বিগিনিং আসতে চলেছে প্রেমজ জীবনে। Thank you, thank you. প্রভাতী শুভেচ্ছা। বি অ্যাসার্টিভ, কোন ব্যাপারে পজিটিভ থাকতে বলা হচ্ছে মহামান্য অ্যাঞ্জেল? কোন ব্যাপারে পজিটিভ থাকতে বলা হচ্ছে? সিক্স অফ ওয়ান্ডস, তুমি জীবনে জয় করতে চাও, জয়ী হতে চাও, সাকসেস পেতে চাও, নেম ফেম চাও, তোমার কথা সবাই মানুক, তোমাকে মানে তোমার পরিবার, তোমার পরিজন, তোমার মানে পরিস্থিতি, সমাজ, বা তুমি যেখানে কাজ করছো সেই জায়গায়, সব জায়গায় তুমি ভ্যালুয়েবল হতে চাও, যে আমার কথা একটু মানুষ মানুক, আমাকে একটু মানুক, আমার কথা শুনুক। তুমি ভিক্টরি চাও জীবনে, প্রমোশন চাইছো কেউ কেউ এখানে। তো এখানে আগামী দিনে নেম ফেম আসবে, তুমি পজিটিভ থাকতে বলছে, বি অ্যাসার্টিভ। এখানে পজিটিভ থাকতে বলছে, অবশ্যই তুমি সাকসেস পাবে। সাকসেস দিয়েই রিডিংটা শুরু হয়েছিল। অবশ্যই জীবনে আসছে সাকসেস, নেম ফেম, মানুষ তোমাকে মানবে, মানুষ তোমাকে চিনবে, তোমাকে জানবে। হ্যাঁ, এবং কোনো বিষয়ে যদি জয়ী হতে চাইছো সেখানে তুমি জয়ী হবে। কোনো একটা বিষয়ে যদি তোমার মনের মধ্যে আছে যে আমি কি এই বিষয়টাতে জয়ী হতে পারবো, জিততে পারবো, ইয়েস পারবে, কিন্তু তোমায় পজিটিভ থাকতে হবে। নেগেটিভ মাইন্ডসেট নিয়ে জয়ী হওয়া যায় না। নেগেটিভ চিন্তা, লো ভাইব্রেশন, কান্নাকাটি, এগুলো নিয়ে কখনো জয়ী হওয়া যায় না। নিজেকে হাই ভাইব্রেশনে নিয়ে এসো, নিজের জন্য নিজে স্ট্যান্ড নাও, দেখবে অবশ্যই জয়ী হতে পারবে। ওকে বন্ধুরা, আর একটা কার্ড নেব, আর একটা কার্ড নেব প্লিজ। প্রভাতী শুভেচ্ছা। If you believe, যদি তুমি বিশ্বাস করো, আবারও সেই একই কথা, যদি তুমি বিশ্বাস করো তাহলে কি হতে পারে? Please clarify if you believe, please clarify if you believe, please clarify if you believe. এখানে না কারোর কারোর মনে হয় খুব দিশাহারা। এখানে যারা যারা দেখছো তোমাদের মধ্যে না কেউ এমন আছে খুব দিশাহারা, আমি কি এটা করব না আমি ওটা করব, আমার কি এটা করা ঠিক না ওটা করা ঠিক, কেউ একটু আছে। কেন কি আজকে আমি যখন কার্ড নিচ্ছি, একটা কার্ডকে চুজ করছি যে আমি এই কার্ডটাই তুলবো, কিন্তু আমার একেবারে অন্য কার্ডও উঁকি মারছে, মানে আমি আমাকে মানে ফোকাসটা দুটো কার্ডের দিকে চলে যাচ্ছে, এইটাও নিতে ইচ্ছা করছে, ওটাও নিতে ইচ্ছা করছে ক্ল্যারিফিকেশানে। তো আমার মনে হচ্ছে এখানে না কেউ সঠিক সিদ্ধান্ত নিতে পারছো না, তোমাদের সিদ্ধান্তহীনতার প্রবলেম হচ্ছে। তোমার মনে হচ্ছে তোমার কি এটা করা উচিত হবে না ওটা করা উচিত হবে, বা এটা আগে করা উচিত হবে না ওটা আগে করা উচিত হবে, এটা না ওটা, এরকম দুটো কোনো বিষয়ের মধ্যে কোনো জাগলিং এখানে কেউ করছে, তাই জন্য কার্ড নিতে অসুবিধা হচ্ছে। এখানে সিদ্ধান্তহীনতা আছে। আচ্ছা, এখানে বলা হচ্ছে যদি তুমি বিশ্বাস রাখতে পারো, যদি তুমি বিশ্বাস রাখতে পারো তাহলে কোনো একটা সিচুয়েশানে বিশাল মুভমেন্ট আসবে।
যদি কোনো একটা সিচুয়েশনে তোমার মনে হচ্ছে কোনো মুভমেন্ট নেই, সিচুয়েশনটা একদম দাঁড়িয়ে গেছে, স্টাক হয়ে গেছে, তাহলে সেখানে একটা মেজর মুভমেন্ট আসবে, ওই স্টাকনেসটা চলে যাবে, মুভমেন্ট আসবে। সেটা রিলেশনশিপে বা কর্মক্ষেত্রে যেখানেই হোক, একটা মেজর পরিবর্তন, মেজর একটা ডিসিশন এখানে তুমি আগামী দিনে কিন্তু দেখতে পাবে। If you believe, যদি তুমি বিশ্বাস রাখো, এখানে বিশ্বাস রাখতে হবে তবেই এটা ঘটবে। এই মেজর পরিবর্তন একটা কিন্তু আসছে সেখানেই যেখানে কোনো মুভমেন্ট নেই, মুভমেন্ট বন্ধ হয়ে গেছে, হ্যাঁ, সেখানে আসছে মুভমেন্ট, সেখানে আসছে অ্যাকশন। তোমাদের জীবনে হয় তুমি একটা মেজর কোনো অ্যাকশন নিচ্ছ কারোর প্রতি, কেন এটা একটা মেজর আরকানা, এটা একটা মেজর আরকানা চ্যারিয়েট। তো তুমি কারোর দিকে খুব মেজর কোনো অ্যাকশন নিচ্ছ, তুমি বুঝতে পেরে গেছো যা যাবে আগামী দিনে একদম ক্লিয়ার হয়ে যাবে যে তোমার ফোকাস কোন দিকে রাখা উচিত, এবং তোমার চারপাশে অন্য অনেক কিছু সিচুয়েশন থাকলেও তুমি শুধু সেখানেই ফোকাসড থাকবে এবং খুব মেজরলি তুমি সেই মানুষটা বা সেই কর্মটা বা সেই যেটার প্রতি তোমার ফোকাস থাকা উচিত বলে মনে হচ্ছে সেই দিকে তুমি এগিয়ে যাবে, খুব মেজরলি এগিয়ে যাবে। তার জন্য তোমাকে বিশ্বাস রাখতে হবে, if you believe. বা এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারেন যে তিনি খুব মেজর মেজরলি তোমার দিকে এগিয়ে আসলেন, তোমার দিকে মুভমেন্ট নিলেন, অ্যাকশন নিলেন, কেন তিনি বুঝতে পারবেন যে তোমার দিকে আসাটাই তার উদ্দেশ্য, অন্য কিছুর দিকে আর উনি তাকাবেন না, উনি স্ট্রেট তোমার দিকেই আসবেন। এটা তোমাকে বিশ্বাস রাখতে হবে, তবেই হবে। ওকে বন্ধুরা, তো এই ছিল বন্ধুরা আজকের প্রভাতী শুভেচ্ছা। যদি ভালো লেগে থাকে বা কোথাও তোমাদের সামান্যতম হেল্প হয়ে থাকে, আমার ভীষণ ভালো লাগবে। আগামী দিনে তোমরা মনের এনার্জি থেকে বেরিয়ে আসছো বন্ধুরা, তোমাদের জীবনে না প্যাশনেটলি একটা নিউ বিগিনিং হতে চলেছে। এই যে মানুষটা জলের তলায় তলিয়ে যাচ্ছে না, তোমার হয়তো মনে হয় মাঝে মাঝে, বা তোমাদের তোমরা সবই করছো, কিন্তু তোমাদের মনের গোপনে কিছু গোপন কথা, গোপন যন্ত্রণা, গোপন কিছু বলার ইচ্ছা, কিছু করার ইচ্ছা, নতুন কিছু শুরু করার ইচ্ছা, যেটা তোমাদের মনের মধ্যে গোপনে আছে, যেটা কিছুতেই তোমরা মানে বাস্তবে রূপান্তরিত করতে এই মুহূর্তে চাইছো না বা পারছো না, গোপনে কিছু ইচ্ছা আছে, সেটা আগামী দিনে শুরু হবে। ওয়েট করো। টাটা।